আপনারা জানেন যে এখানে 23টা বরাদ্দ হয়েছে, আর এর মধ্যে একটা দেখলেন যে উদ্যোক্তা প্রায় সমাপ্তির পর্যায়ে নিয়ে আসছে। বাংলাদেশের রেমিটেন্স তো অবশ্যই একটা বিরাট ব্যাপার, এছাড়াও অন্যান্য শিল্পের ক্ষেত্রেও কাজ হচ্ছে। আপনারা জানেন যে অলিগার্কস যাদেরকে বলা হয়, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় দুর্বৃত্ত উদ্যোক্তা, এরা পালায় গেছে এবং সে কারণে যেই চ্যালেঞ্জিং সিচুয়েশন কিছুটা হয়েছে, সেটা যারা বাংলাদেশের জেনুইন উদ্যোক্তা, দেশপ্রেমিক উদ্যোক্তা, তারা কিন্তু কাজ করছেন। আপনারা তো দেখলেনই, এই উদ্যোগ চলবে এবং এটা চলমান থাকবে। নির্বাচন 12ই ফেব্রুয়ারি, নির্বাচনের পরে যারাই দায়িত্ব নেবেন তারাই উদ্যোগ আগায় নেবেন। দেশের অর্থনীতি, শিল্প এবং সমস্ত দিক থেকে অগ্রগতি হবে। Thank.